Hello students, welcome to Haldar E Academy online platform. আমরা পড়ছি আদরিনী ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারের গল্প। আগের ক্লাসে তোমাদের আমি তৃতীয় পরিচ্ছেদ শেষ হয়ে চতুর্থ পরিচ্ছেদের কিছু অংশ পড়িয়েছিলাম, যেখানে তোমাদেরকে আমি বলেছিলাম যে জয়রাম মুখোপাধ্যায় তিনি কিন্তু মহারাজের আদেশ না মানাতে, মহারাজ তার আদেশ না মানাতে একটা হস্তিনী কিন্তু জেদের বশেই তিনি কিনে ফেলেন এবং সবাইকে দেখান যে তার কত মানে আত্মসম্মান বোধ বা প্রখর সেটা। এবং তারপরে আমরা দেখতে পাই যে তার যে মোকদ্দমার যে ব্যবসা, সেই ব্যবসার কিন্তু ভাটা পড়ে। আস্তে আস্তে অনেক নব্য নতুন শিক্ষিত এই সমস্ত মোক্তাররা আসে যেখানে, এবং হাকিমও পরিবর্তন হয়, যার জন্য পুরনো হাকিমও যাকে যতটা কদর করতো নতুন হাকিম কিন্তু তাকে আর সেই মতো কদর করে না, এবং তার ফলে তার যে ব্যবসাটা, মোক্তারির ব্যবসা, সেটা কিন্তু আস্তে আস্তে আহ ধীমে হতে থাকে। আহ তো এরপরে আমরা আহ দেখব যে কিভাবে তিনি যে আদরিনী বলে যে হস্তিনীটা, তার সঙ্গে আহ কতটা তিনি আত্মিকভাবে যুক্ত হচ্ছেন। এই যে বিষয়টা, মানে তার কর্মক্ষেত্র থেকে তিনি আস্তে আস্তে বেরিয়ে এসে একটা পশু বা একটা ইয়ের সাথে আর তার যে আত্মিক সম্পর্ক কিভাবে গড়ে উঠছে, তার প্রতি যে ভালোবাসা বেড়ে উঠছে, সেটা কিন্তু আমরা দেখতে পাবো। তো চলো আমাদের যে আজকের ক্লাসটা শুরু করা যাক। আমাদের যে চতুর্থ পরিচ্ছেদে আমরা যেখানে শেষ করেছিলাম তার পরের অংশটুকুনি থেকে আজকে আমরা আজকের ক্লাসটি শুরু করব। তো চলো আজকের ক্লাসটা শুরু করি। তো দেখো আজকে আমরা এই পোর্শনটা থেকে পড়বো। বলেছে, ইহাদের যেন বিশ্বাস যে ইংরেজি জানে না সে মনুষ্য পদবাচ্যই নহে। এই সকল কারণে মুখোপাধ্যায় স্থির করিয়াছেন কর্ম হইতে অবসর গ্রহণ করাই শ্রেয়। অর্থাৎ এইখানে যেটা বলতে চাইছে যে এখন উঠতি যে উক্ত যে প্রজন্ম আছে তারা কথায় কথায় ইংরেজি কথা কয়, বিভিন্ন মানে কথাবার্তাটাও অনেক সময় ইংলিশের থ্রোয়িংই হয়। তাই তারা ঠিক করেছে যে, বা তাদের একটা মানে সেন্স বা একটা ভাবধারা রয়েছে যে যে ইংরেজি বলতেই জানে না বা ইংরেজিই জানে না সে মনুষ্য পদবাচ্যই না, অর্থাৎ মনুষ্যের মানে পা মনুষ্যের পায়েরও যোগ্য নয়, পদবাচ্যই নয়, মনুষ্য জাতিরই যোগ্য নয়, এরকম একটা ব্যাপার কিন্তু আহ তারা মনে পোষণ করে রেখেছে। এই সকল কারণেই সে স্থির করেছে মুখ মুখোপাধ্যায় মশাই তিনি ঠিক করেছেন যে কর্ম হইতে তার কাজ হইতে সে এবার অবসর গ্রহণ করবেন।
তিনি যাহা সঞ্চয় করিয়াছেন তাহার সুদ হইতে কোন রকমে সংসার যাত্রা নির্বাহ করিবেন। অর্থাৎ তার এতদিনের যা মানে টাকা সম্পত্তি সব কিছু আহ জমিয়ে রয়েছে, সেই সকল কিছু তিনি এবার আহ ব্যাংকে সুদ খাটিয়ে যা টাকা পয়সা হবে সেই টাকা পয়সা দিয়ে কিন্তু সে সংসার যাত্রা নির্বাহ করিবে, অর্থাৎ সংসার যাত্রা পূরণ করিবে। প্রায় ষাট বছর বয়স হইল, চিরকালই কি খাটিবেন? অর্থাৎ তার বয়স এখানে বলা হয়েছে ষাট বছর, তার ষাট বছর হয়েছে এবং বলা হয়েছে যে তিনি কি চিরকালই খাটবেন? বিশ্রামের সময় কি হয় নাই? বড় ছেলেটি যদি মানুষ হইত দুই টাকা রোজগার করিতে পারিত, তাহা হইলে এতদিন কোন কালে মুখোপাধ্যায় মহাশয় অবসর লইতেন, বাড়িতে বসিয়া হরিনাম করিতেন। কিন্তু আর বেশ আর বেশি দিন আর বেশি দিন চলে না। তথাপি আজি কালি করিয়া আরো এক বছর কাটিল। কি হয়েছে না, তার ষাট বছর হয়ে গেছে, বিশ্রামের সময় হয় না। বড় ছেলেটা সম্পর্কে বলছে যে বড় ছেলেটা যদি সত্যিই মানুষই হতো তাহলে কি করতো না, দু টাকা যে রোজগার করতো, দু টাকা রোজগার করলে তার বাবাকে অন্ততপক্ষে একটু হলেও সাহায্য করতে পারতো। নাহলে আহ তাহলে যে মানে মুখোপাধ্যায় মশাই কতদিন আগেই সে অবসর নিতে পারতো, কিন্তু বাড়িতে যেহেতু কেউ আর্নিং মেম্বার নেই, কেউ কেউ মানে রোজগার করে না, তার উপরেই সমস্ত চাপ দায়িত্ব রয়েছে, তাই তাকে কিন্তু অবসরের সময় এসেও কাজ করে যেতে হচ্ছে। আহ এবং যদি সত্যিই রোজগারটা ঠিকঠাক করতো, আহ বাবার পাশে থাকতো, সংসারের সমস্ত দায়ভার নিত, তাহলে তিনি অবসর তো গ্রহণই করতেন এবং তার সঙ্গে সঙ্গে কি করতেন না, হরিনাম কীর্তনও কিন্তু করতেন। কিন্তু আর বেশি দিন চলে না, এইভাবে আর কদিনই বা চলে। তার শরীরেরও কর্মক্ষমতা কমেছে এবং তার যে একটা কম বয়সের মধ্যে যে একটা কাজের উদ্দাম থাকে, কাজের প্রতি যে একটা ভালোবাসা থাকে, মানে কাজ করার যে উত্তেজনা থাকে, সেটা কিন্তু তার কমে গেছে। তাই বলছে যে কিন্তু আর বেশি দিন চলে না, তথাপি আজকাল করিয়া আরো একটা বছর কাটলো। এই আজ নিচ্ছি অবসর, কাল নিচ্ছি অবসর, এসব করে একটা বছর কিন্তু কেটে গেল। এই সময় দায়রায় একটি খুনি মোকদ্দমা উপস্থিত হইল। কি হলো, একজন খুনি মকদ্দমা তিনি আহ এখানে এসে উপস্থিত হলেন। সেই মকদ্দমার আসামি জয়রাম মুখোপাধ্যায়কে নিজ মোক্তার নিযুক্ত করিলেন। সেই যে ঘটনা ঘটিয়েছে সেই আসামি আবার নিজের পক্ষের লয়ার হিসাবে কি কাকে রেখেছেন না জয়রাম মুখোপাধ্যায়কে নিযুক্ত করেছেন। জয়রাম মুখুজ্জেকে তিনি তার মানে পার্সোনাল লয়ার হিসাবে আহ রেখেছেন। একজন নতুন নূতন ইংরেজ জজ আসিয়াছেন, তাহারই এজলাসে বিচার। অর্থাৎ একটা নতুন আহ ইংরেজ আমরা দেখতে পাচ্ছি এই সময় তো মানে ইংরেজদেরই খবরাখবর যা থাকতো, সেই ইংরেজ এসেছে একজন নতুন জজ হয়ে এবং আহ তারই এজলাসে বিচার হবে, মানে তারই আহ যে ইয়েটা এজলাস অফিস আছে বা আমাদের যে মানে কি বলবো আদালত আছে, এজলাস আছে, সেখানে কিন্তু বিচারটা হবে যে কি হবে না হবে। তিন দিন যাবৎ মকদ্দমা চলিল, তিন দিন ধরে এই মকদ্দমা চলছে। অবশেষে মোক্তার মহাশয় উঠিয়া জজ সাহেবকে বাহাদুর ও এসেসার মহোদয়গণ বলিয়া বক্তৃতা আরম্ভ করিলেন। অর্থাৎ তিনি কি করলেন, মানে যেহেতু ইংরেজ তাকে সম্মান করতে হবে, তাই কি করলেন না বাহাদুর ও অ্যাসেসর মহোদয়গণ বলে কিন্তু সে তার বক্তৃতা সেটি শুরু করলো। বক্তৃতা শেষে অ্যাসেসরগণ মুখ মুখোপাধ্যায়কে মুখোপাধ্যায়ের মক্কেলকে নির্দোষ সাব্যস্ত করিলেন। জজ সাহেবও তাহাদের অভিমত স্বীকার করিয়া আসামিকে অব্যাহত রাখিলেন, অব্যাহত দিলেন। তো কি বলছে যে শেষে কি হলো না তার যে মক্কেল সে কিন্তু নির্দোষ প্রমাণিত হলো এবং জজ সাহেবও কি করলো না তাদের যে অভিমত স্বীকার করিয়া আসামিকে অব্যাহত রাখলেন, অব্যাহত রাখলেন। মানে সে তার আহ যে আসামি ছিল তাকে মানে আসামি হিসেবে নিযুক্ত করলেন না, তাকে ওখান থেকে আহ সরিয়ে আনলেন বা কোনো কিছু একটা নিউট্রাল ব্যাপার হয়ে গেল। আহ দিয়ে তারপরে দেখো বলেছে, জজ সাহেবকে সেলাম করিয়া মোক্তার মহাশয় নিজ কাগজপত্র বাঁধিতেছেন। এমন সময় জজ সাহেব পেশকারকে জজ সাহেব পেশকারকে জিজ্ঞেস করিলেন, এই উকিলটির নাম কি? অর্থাৎ জজ সাহেবেরও কিন্তু এবার একটা উৎসুকতা বেড়েছে জয়রাম মুখোপাধ্যায়ের মতো, বিশেষত তার বয়স হয়েছে এবং তিনি এত সুন্দরভাবে এই ইয়েটা লড়েছেন, কেসটা লড়েছেন, তার জন্য কিন্তু জজ সাহেবেরও তার প্রতি একটা ইন্টারেস্ট বেড়ে গেছে। তাই বলছে যে এই উকিলটির নাম কি? তখন পেশকার বললেন, উহার নাম জয়রাম মুখার্জি, উনি উকিল নহেন, মোক্তার। তখন পেশকার বললেন যে ওনার পুরো নাম হচ্ছে জয়রাম মুখোপাধ্যায় বা মুখার্জি, উনি উকিল নয়, উনি কিন্তু মোক্তার। প্রসন্ন হাস্যের সহিত জজ সাহেব জয়রামের প্রতি চাহিয়া বলিলেন, আপনি মোক্তার? জয়রাম বলিলেন, হ্যাঁ হুজুর, আমি আপনার তাবেদার। অর্থাৎ সে নিজে খুব সদয় হয়ে এবং খুব নম্রভাবে বলল যে হ্যাঁ হুজুর, আমি আপনার তাবেদার। জজ সাহেব পূর্ববৎ বলিলেন, আপনি মোক্তার? আমি মনে করিয়াছিলাম আপনি উকিল। অর্থাৎ এমনভাবে বিষয়টা রেখেছে এবং এমনভাবে তিনি প্রেজেন্ট করেছেন, মানে উকিলরাও ভালো ভালো তাবড় তাবড় উকিলও যেখানে ফেল করে গেছেন সেখানে অভিজ্ঞতা কিন্তু কাজে লেগে গেছে। এই জন্য অভিজ্ঞ মানুষের আমাদের এখনো দরকার, কারণ এক্সপিরিয়েন্স আমাদেরকে অনেক কিছু শেখায়। তিনি যে এত বছর এই কাজে নিযুক্ত ছিলেন সেখান থেকে অনেক কিছু শিখেছেন এবং নিজের মানে আয়ত্তে তার চলে এসছে কাজটা, এবং তার ফলে কিন্তু তিনি জানেন কোথায় কি প্রেজেন্ট করলে, কোন কথাটা দিলে কিন্তু সেখান থেকে কথা বেরিয়ে আসবে। তাই সে তখন মানে এত সুন্দরভাবে কেসটা লড়েছেন যে আহ সাহেব জজ সাহেবেরও কিন্তু বুঝতে ভুল হয়েছে ইনি মোক্তার, কারণ উনার আবভাব, উনার কথাবার্তা এমনই ছিল, কোনোটাই কিন্তু আহ মোক্তারের মতো ছিল না, বরং একজন উকিলের মতোই ছিল। তারপরে দেখো বলছে, যেরূপ দক্ষতার সহিত আপনি মকদ্দমা চালাইয়াছেন, আমি ভাবিয়াছিলাম আপনি এখানকার একজন ভালো উকিল। অর্থাৎ বলছে যে যে রূপ আপনি মোকদ্দমা চালিয়েছেন, আমার মনে হয়েছিল আপনি একজন ভালো উকিল। এখানে অনেকগুলো বিষয়ে ছাপ পড়েনি, সেটা আমি চেষ্টা করছি যতটা সম্ভব তোমাকে তোমাদেরকে বুঝিয়ে বলার। দেখো, তবু আশা করছি তোমাদের অসুবিধা হবে না, আমি উচ্চারণ করে বলে দিচ্ছি তোমাদের। বলছে যে যেরূপ যতটা দক্ষতার সঙ্গে আপনি মকদ্দমাটা চালালেন, এ পুরো বিষয়টাকে উপস্থাপন করলেন, আমি ভাবলাম আপনি কিন্তু মোক্তার নয়, আপনি কিন্তু উকিল, আমার উকিল বলেই মনে হয়েছিল। দেখো এরপর বলছে যে এই কথাগুলি শুনিয়া মুখোপাধ্যায়ের সেই ডাগর চোখ দুটি চক্ষু দুইটি জলে পূর্ণ হইয়া গেল।
হাত দুটি জোড় করিয়া কম্পিত কণ্ঠে বলিলেন, না হুজুর, আমি উকিল নহি, আমি একজন মোক্তার মাত্র। অর্থাৎ তার কাজের যে এখনো দর আছে, সেই দরটা জজ সাহেব স্বয়ং নিজে তাকে এসে দিচ্ছে। এটা যেন তার কাছে বহুত দিনের সম্মানের, মানে বহুত দিন ধরে তিনি লাঞ্ছিত হয়েছেন কিন্তু, এবং এতটাই লাঞ্ছিত হয়েছেন যে কাজের প্রতি তারা সেই সেই ইচ্ছেটা নেই। এটা ডাগর হবে। আহ তো আজকে যখন আহ সেই জজ সাহেব তাকে এসে এত প্রশংসা করছেন এবং তাকে উকিল বলে ভাবছেন, তখন তার মনে হয়েছে যে সত্যিই আমি কিছু করতে পেরেছি, আত্মবিশ্বাস হয়েছে এবং তাকে খুব আহ কম্পিত কণ্ঠে, মানে অত্যন্ত আবেগ ঘন মুহূর্তে তিনি উপস্থিত হয়েছেন এবং কম্পিত কণ্ঠে তিনি বলছেন যে না, আমি কিন্তু আহ আহ উকিল না, আমি কিন্তু মোক্তার মহাশয়। তাও সেকালের শিথিল নিয়মের একজন মূর্খ মোক্তার। তা তিনি নিজে বলছেন যে আমি সেই কালের আহ শিথিল নিয়মে, অর্থাৎ এত কিছু নিয়ম কানুনও যখন ছিল না, সেই শিথিল নিয়মের একজন সাধারণ মোক্তার, মূর্খ মোক্তার, যে ইংরেজি ভাষাও সঠিকভাবে জানে না, নিজেকে সেই মানে কতটা আমরা দেখেছি মোক্তার মহাশয় আগের যে তাদের স্বভাব ছিল, তিনি কিন্তু নিজেকে কখনো কারোর সামনে এইভাবে প্রেজেন্ট করতেন না, যতটা তিনি এখন জজ সাহেবের সামনে নিজেকে প্রদর্শন করছেন। তিনি নিজেকে একদম মানে নত হয়ে নত শিরে বলছে যে আমি কিন্তু শিথিল নিয়মের একজন মূর্খ মোক্তার, আমি ইংরেজি জানি না হুজুর। অর্থাৎ তিনি সসম্মানের সহিত এবং নিজের এই দুর্বলতার কথা একদম মানে সত্যিবাদী হয়ে নিষ্ঠার সঙ্গে কিন্তু বলছেন যে আমি তো ইংরেজিটাও কিন্তু জানি না হুজুর, আপনি আজ আমার প্রশংসা যে আহ আপনি আজ আমার যে প্রশংসা করলেন আমি জীবনের শেষ অবধি তাহা ভুলিতে পারিব না। অর্থাৎ আপনি আমার যে প্রশংসাটা করলেন এটা আমার কাছে অমূল্য হয়ে থেকে যাবে সারা জীবন। আমি কখনো এই রকম যে মানে একটা আহ সম্মান, কোনো মানুষের কোনো মানুষের প্রতি যে সম্মান প্রদর্শন, তাকে মোক্তার না হয় তাকে উকিল বলা, স্বাভাবিকভাবেই দেখবে যখন বাড়িতে যে কাজ করে তাকে যখন কেউ হট করে মালিক বলবে, তার একটু হলেও কিন্তু আহ একটু হলেও আহ খুব একটা আনন্দ হবে। সে ভাবতেই পারবে না যে আমাকে এরকম এতটা সুন্দর লাগে দেখতে, বা আমাকে কি ওরকম ওরকম ধরনের মানুষ হয়, ওরকম ধরনের মানুষ লাগে। তো এই যে একটা নিজেকে নিজের পদ থেকে উঁচুভাবে দেখা, এই জিনিসটা কিন্তু মোক্তার মহাশয় দেখছেন এবং ভাবছেন, এবং তিনি নিজেও ভাবছেন যে আমার তো এত শিক্ষা দীক্ষা নেই, আমার তো এত ইংরেজি জানা নেই, আমি তো মূর্খ, তাও জজ সাহেব আমাকে উকিল ভেবে ভুল করলেন, আমি যে মোক্তার সেটা বুঝতেই পারলেন না। তারপর বলছে, এই বুড়ো ব্রাহ্মণ আশীর্বাদ করিতেছেন, হুজুর হাইকোর্টের জজ হন বলিয়া ঝাঁক ঝুঁকিয়া সেলাম করিয়া মোক্তার মহাশয় এজলাস হইতে বাহির হইয়া আসিলেন। ইহার পর আর তিনি কাছারি যান নাই। অর্থাৎ তার যে শেষ দিন, বোঝাই যাচ্ছে যে শেষ দিনটা তার এতটাই একটা সুদিন হয়ে গেল, স্মরণীয় হয়ে গেল, যেটা যেটার থেকে তিনি আর কোনো তিক্ত অভিজ্ঞতা চাননি। তিনি এই খুব সুন্দর একটা অভিজ্ঞতা নিয়েই কিন্তু এখান থেকে বিদায় হয়েছেন। তো দেখো, এরপরে তোমাদের যেটা পড়াবো সেটা কিন্তু পঞ্চম পরিচ্ছেদের অংশ, ঠিক আছে? এখানে হয়তো মিস্টেক হয়ে গেছে, আমি বলে দিচ্ছি তোমাদেরকে, এটা পঞ্চম পরিচ্ছেদ। ব্যবসা ছাড়িয়া কায় ক্লেশে মুখোপাধ্যায়ের সংসার চলিতে লাগিল। ব্যয় যে ব্যয় যে পরিমাণে সংকোচ করিবেন ভাবিয়াছিলেন, তাহা শত চেষ্টাতেও হইয়া ওঠে না। সুদে সংকুলান হয় না, মূলধনে হাত পড়িতে লাগিল। কোম্পানির কাগজের সংখ্যা কমিতে লাগিল। অর্থাৎ তার কি হলো, এবার সে তো কাজ থেকে রিটায়ার করে নিল, কিন্তু কাজ থেকে রিটায়ার করলে কি হবে, তার জীবনে যে খরচাপাতি, সেই খরচাপাতি কিভাবে কমাবেন তিনি? তিনি কি করলেন না, ব্যবসা তো ব্যবসা ছেড়েই দিলেন এবং ব্যবসা ছেড়ে তার সংসার চলতে লাগলো। কিন্তু যে পরিমাণে ব্যয় হতে লাগলো সেই পরিমাণে তো আর আর্ন তো হচ্ছেই না, এবার শুধু ব্যয় হবে। সেই ব্যয়ের যতটা ভেবেছেন সংকোচে চালাবেন, সেই সংকোচে কিন্তু চালাতে পারলেনই না এবং শত চেষ্টা করেও সেটা যেন আর হলো না। সুদ যে পরিমাণ আছে সেই পরিমাণ যেন সংকুলন হয় না, অর্থাৎ পরিপূর্ণ হয় না, যা খরচা হচ্ছে সেই খরচার থেকেও সুদটা যেন কম, কোনোভাবেই ম্যানেজ করা যাচ্ছে না। মূলধনে হাত পড়িতে হাত করিতে লাগলো, অর্থাৎ যে মূলধন ছিল, যে টাকা ছিল, যে টাকা দিয়ে সে সুদ খাটিয়ে ভেবেছিল গোটা সংসারটা চালাবে, সুখে তার বাকি জীবনটা এভাবেই কাটবে, সে মূলধনে তার হাত দেখা গেল প্রত্যেক মাসে সে তিরিশ হাজার টাকা সুদ পাচ্ছে, কিন্তু বাড়ির খরচাপাতি এতটাই বেশি যে তিরিশ হাজার কি, তার প্রত্যেক মাসে হয়তো পঞ্চাশ হাজার করে খরচ হচ্ছে। তাই বাকি কুড়ি হাজারটা তিনি তো মূলধন, যে মূলধন ছিল তার যে আসল টাকা যেটা সম্পদ হিসেবে সে রেখেছিল, সেই মূলধন থেকেই কিন্তু তাকে বের করে আনতে হলো। মূলধনে হাত পড়িতে লাগলো, কোম্পানির কাগজের সংখ্যা কমিতে লাগিল। একদিন প্রভাতী মোক্তার মোক্তার মহাশয় বৈঠকখানায় বসিয়া নিজের অবস্থার বিষয় চিন্তা করিতেছেন। এমন সময় মাহুত আদরিনীকে লইয়া নদীতে স্নান করাইতে গেলেন। অনেকদিন অনেকদিন হইতে লোকে ইহাকে বলিয়াছেন, হাতিটি আর কেন ওকে হাতিটি আর কেন ওকে বিক্রি করে ফেলুন, মাসে ত্রিশ চল্লিশ টাকা বেচে খাবেন। কিন্তু মুখুজ্জে মশাই উত্তর করিয়া থাকেন, তার চেয়ে তার চেয়ে বলো না, তোমার এই ছেলে পিলে নাতি নাতনিদের খাওয়াতে অনেক টাকা ব্যয় হয়ে যাচ্ছে, ওদের একে একে বিক্রি করে ফেলো। এইরূপ উক্তির পর আর কথা চলে না। অর্থাৎ তাকে সবাই এই পরামর্শ দেয় যে এই বাবা, এই অবস্থায় হাতি পোষাটা তো বিলাসিতা মাত্র, আপনি এই হাতি বিক্রি করে দেন। একদিন কিন্তু সে ভাবছে মানে কিভাবে খরচাপাতি হচ্ছে, কিভাবে পরের তার যে মানে পরের যে ইয়েটা আহ এর পরবর্তীকালে বা উম কিভাবে সংসার চলবে, একটা টেনশন তো আসে, যেহেতু তিনি আর্নিং মেম্বার এবং তাকে সেই খরচার হিসেব করে চলতে হয় এবং মূলধনে যেহেতু তার হাত পড়ে যাচ্ছে, মূলধনে টাকার পরিমাণ কমে যাচ্ছে, সুতরাং মূলধন যখন কমতে থাকবে তার সুদের পরিমাণটাও কমে যাবে। এই চিন্তা করতে করতেই আহ করতে যাচ্ছে, কিন্তু এই সময় আদরিনীকে স্নান করতে নিয়ে যাওয়া হলো এবং অনেক লোক এই আদরিনীকে দেখেই ভাবে যে একে কেন আবার রেখেছে এই অভাব অনটনের মধ্যে, আহ একে তো বিক্রি করে দিলেই পারে, বিক্রি করে দিলেই মাসের যে তিরিশ চল্লিশ টাকা এক্সট্রা খরচ হচ্ছে সেই খরচটাও কিন্তু বেঁচে যাবে। কিন্তু মুখুজ্জে মশাই কিন্তু উত্তর করে না, বরং বলে যে তার চেয়ে বলো না তোমার এই ছেলে পিলে নাতি পুতিদের খাওয়াতে অনেক টাকা ব্যয় হয়ে যাচ্ছে, ওদের একে একে বিক্রি করে ফেলো। এইরূপ উক্তির পর আর কথা তোলে না। অর্থাৎ তিনিও যখন তার বাড়ির লোক যখন এই কথাটা বলে তিনিও কিন্তু প্রত্যুত্তরে এমন একটা জবাব দিয়ে দেন যে জবাবের পরে আর কোনো কিন্তু উত্তর আসে না। হাতিটিকে দেখিয়া মুখোপাধ্যায়ের মনে হইল, ইহাকে যদি যদি মধ্যে মধ্যে ভাড়া দেওয়া যায় তাহা হইলে তো কিঞ্চিৎ অর্থাগম হইতে পারে। তখনই কাগজ কলম লইয়া নিম্নলিখিত বিজ্ঞাপনটি মুসাবিদ্যা করিলেন, অর্থাৎ মুসাবিদ করিলেন। অর্থাৎ কি হলো, আহ তার মাথায় হঠাৎ করেই একটা বুদ্ধি এলো যে আমি মানে হাতিটাকে তো পুষছি, কিন্তু হাতিটাকে যদি ভাড়া দিই, মানে এই হাতিটা এক জায়গা থেকে অন্য জায়গায় কাউকে নিয়ে নিয়ে আসবে নিয়ে যাবে, এই সমস্ত দিয়ে কাজ করে করাই। তা এতদিন কি হচ্ছে, হাতিটা শুধু পুষিয়েছে কিন্তু আহ হাতিটাকে দিয়ে কোনো কাজ করায়নি। তাই তার মাথায় একটা বুদ্ধি এসেছে যে সেটা যদি করানো যায় তাহলে কিন্তু সেখান থেকে টাকা উপার্জন হবে, প্লাস আমার হাতিটাও থাকবে। তো কাগজ কাগজ কলম করে নিয়ে সে তখন বিজ্ঞাপনটি মুসাবিদ মুসাবিদা করিলেন, অর্থাৎ বিজ্ঞাপনটি সমস্ত জায়গায় লিখলেন এবং সমস্ত জায়গায় ছড়িয়ে দিলেন। হস্তি ভাড়ার বিজ্ঞাপন, বিবাহের শোভাযাত্রা, দূর দূরান্তে গমনাগমন প্রভৃতি কার্যের জন্য নিম্নে নিম্ন স্বাক্ষরকারীর আদরিনী নাম্নী হস্তি ভাড়া দেওয়া হইবে। ভাড়া প্রতিরোজ তিন টাকা মাত্র। হস্তিনীর খোরাকি এক টাকা এবং মাহুতের খোরাকি শূন্য একুনে চার শূন্য ধার্য হইল। যাহার আবশ্যিক নিম্নে আবশ্যক আবশ্যিক হইবে নিম্নে ঠিকানার তত্ত্ব লইবেন, যাহার আবশ্যিক হইবে নিম্নে ঠিকানায় তত্ত্ব লইবেন। অর্থাৎ কি বলেছে না, তিনি এবার হস্তিনীর ব্যাখ্যা দিলেন যে যার যার প্রয়োজন হবে সে সে কিন্তু এই দূরে যাত্রার জন্য এই হাতিটিকে নিতে পারেন। হাতির যে ভাড়া সেটা হচ্ছে মাত্র তিন টাকা, ভাড়া প্রতিরোজ তিন টাকা মাত্র। এবং কিভাবে কিভাবে কি কি করতে হবে সেই সমস্ত কিছু পুঙ্খানুপুঙ্খ সহিত তিনি একটা বিজ্ঞাপন কিন্তু লিখলেন। শ্রী জয়রাম মুখোপাধ্যায় চৌধুরীপাড়া, জয়রাম মুখোপাধ্যায় মোক্তার চৌধুরীপাড়া। এই বিজ্ঞাপনটি ছাপাইয়া শহরের প্রত্যেক ল্যাম্পপোস্টে, পথি পার্শ্বস্থ বৃক্ষকাণ্ডে এবং অন্যান্য প্রকাশ্য স্থানে আঁটিয়া লইয়া হইল। তো দেখো এখানে পুরো বিজ্ঞাপনটি দিয়েছে, যেখানে আহ জয়রাম মুখোপাধ্যায় তিনি কিন্তু আহ পুরোপুরিভাবেই চেষ্টা করছেন যাতে তার যে সংসারের দায়ভার, সেই দায়ভারটা কিন্তু একটু যাতে লাঘব হয়, তাদের যে জীবনযাত্রা সেই জীবনযাত্রায় যাতে একটু হলেও আহ তাদের যে টাকা পয়সার একটা টান হয়েছে সেই টানটা যাতে আর না হয়, তার জন্য তিনি কিন্তু এইভাবে প্রয়াস করে যাচ্ছেন। আশা করছি তোমরা এতটুকুনি অবধি বুঝতে পেরেছো। আজকের ক্লাসটি আমি এখানেই শেষ করলাম। এর পরের অংশটুকুনি থেকে আমরা পরের ক্লাসে পড়ব।